ঢাকার এক ব্যস্ত এলাকায় রায়হান নামে এক যুবক থাকত। পরিবারে সেই ছিল সবচেয়ে ছোট ছেলে। ছোটবেলা থেকেই পড়াশোনায় ভালো, খেলাধুলায় চৌকস এবং বন্ধুদের কাছে খুব প্রিয় ছিল। কিন্তু বয়স যখন কিশোরত্ব পেরিয়ে যৌবনে এল, তখন তার মনে হল, জীবন তো একটাই, এখনই মজা না করলে কবে করব? সে বন্ধুদের সঙ্গে আড্ডা, গানবাজনা আর social মিডিয়ায় ঘণ্টার পর ঘণ্টা কাটাতে শুরু করল। বাবা নামাজে ডাকলে সে বলত, আব্বু, এখন টাইম নাই, একদিন ঠিকই পড়ব। এক রাতে তার খুব ঘনিষ্ঠ বন্ধু স্বামী মোটরসাইকেল দুর্ঘটনায় মারা গেল। খবরটা শুনে রায়হান স্তব্ধ হয়ে গেল। সে নিজের চোখে দেখল, হাসপাতালের বেডে তার প্রিয় বন্ধু নিথর হয়ে শুয়ে আছে। রায়হানের ভেতরে অজানা এক ভয় ঢুকে গেল। সে মনে মনে ভাবল, আজ যদি স্বামীর জায়গায় আমি থাকতাম, আল্লাহর সামনে দাঁড়িয়ে আমি কি বলতাম? সেই রাতটায় সে এক ফোঁটা ঘুমাতে পারল না। প্রতিটি মুহূর্তে মনে হচ্ছিল মৃত্যু খুব কাছে এসে গেছে। ভোরবেলা আজান শুনে প্রথমবারের মতো তার মনে হল, এই ডাক আমার জন্যও। আমি তো বহু বছর এড়িয়ে যাচ্ছি। কাপা হাতে সে করল, মসজিদে গেল। নামাজ শেষে ইমাম সাহেব তার দিকে তাকিয়ে মিষ্টি হেসে বললেন, বেটা, আল্লাহ মানুষকে ভালোবাসেন। তিনি আমাদের ফেরার অপেক্ষায় থাকেন। আজ তুমি মসজিদে এসেছ, এটা তোমার জীবনের সবচেয়ে সুন্দর সিদ্ধান্ত। এই কথাগুলো রায়হানের হৃদয়ে আলো ছড়িয়ে দিল। রায়হান সিদ্ধান্ত নিল, সে বদলাবে। কিন্তু বদলানো এত সহজ ছিল না। পুরনো বন্ধুরা তাকে বলত, এই যে হুজুর হয়ে গেছ নাকি? নফস তাকে টানত আবার আগের পথে ফেরার জন্য। শয়তান ফিসফিস করে বলত, তুমি পারবে না গি। তবুও সে ধৈর্য ধরল। প্রতিদিন নামাজ পড়ল, কুরআন পড়তে শুরু করল। শুরুতে কষ্ট লাগলেও আস্তে আস্তে তার অন্তরে এক অদ্ভুত শান্তি নামল। কিছুদিন পর সে পুরোপুরি বদলে গেল। সে আর সময় নষ্ট করত না, বরং ইসলাম শেখা ও শেখানো শুরু করল। বাবা মায়ের সেবা করত, কারণ সে বুঝল বাবা মাই জান্নাতের দরজা। প্রতি শুক্রবার মসজিদে গরিবদের জন্য খাবারের আয়োজন করত। তার বাসায় ছোট বাচ্চাদের জন্য কুরআন ক্লাস শুরু করল। এখন তাকে দেখে মানুষ বলত, এই কি সেই রায়হান যে আগে কখনো নামাজ পড়ত না? আল্লাহ সত্যিই যাকে চান তাকেই বদলে দেন গি। একদিন তার পুরনো বন্ধুদের একজন বলল, ভাই, তুমি এত বদলে গেলে কিভাবে? আমরা তো চেষ্টা করেও পারি না গি। রায়হান শান্ত কণ্ঠে বলল, ভাই, দুনিয়া সাময়িক। আমরা যতই হাসিখুশি করি, মৃত্যু আমাদের দরজায় কড়া নাড়বেই। আসল সুখ আল্লাহর ইবাদতে। যদি আমার মতো একজন বদলাতে পারে, তবে তুমিও পারবে গি। তার কথায় অনেকেই অনুপ্রাণিত হল। ধীরে ধীরে তার বন্ধুরাও নামাজে ফিরল। রায়হান বুঝল, মৃত্যু সবসময় কাছে। প্রস্তুতি ছাড়া বাঁচা অর্থহীন। আল্লাহর কাছে ফিরে গেলে দুনিয়ার সব দুঃখ দূর হয়ে যায়। একজন মানুষ বদলালে তার মাধ্যমে আরও অনেকজন বদলাতে পারে।
রায়হান আজ সবার উদ্দেশ্যে বলে, ভাই ও বোনেরা, জীবনকে অপচয় করো না। দুনিয়া খুবই ছোট। আসল ঠিকানা হল আখিরাত। এখনই আল্লাহর পথে ফিরে আসো। আমি পেরেছি, তুমিও পারবে। আল্লাহ আমাদের অপেক্ষায় আছেন গি। মৃত্যু চিন্তা মানুষকে সঠিক পথে ফিরিয়ে আনে। খারাপ সঙ্গ থেকে দূরে থাকা ও ভালো সঙ্গী বেছে নেওয়া জরুরি। আল্লাহর ইবাদত ছাড়া প্রকৃত শান্তি নেই। একজন মানুষ বদলালে পুরো সমাজে পরিবর্তন আসে।